কি করতেছো তুমি?
ঠিক মোটরসাইকেল ঠিক করেছে। মোটরসাইকেল এটা মনে নাই, এটা মনে আছে মোটরসাইকেল মানুষ মনে আছে মোটরসাইকেল আগুন ধরেছে।
মোটরসাইকেল আগুন ধরেছে?
হ্যাঁ।
ওরে বাবা!
আমি এভাবে ই বসবো।
আচ্ছা, বসো দেখি সুন্দর করে চালাও।
আমি এভাবে বসবো।
হুম, ওইভাবে বসো, সুন্দর করে বসো।
আমি এভাবে বসবো।
হুম। মোটরসাইকেল ঠিক করতেছো?
ঠিক করছি।
ঠিকও করেছো?
মোটরসাইকেল ভিতর দি নাই, ভিতর দিক কিনা দাও একটু।
ব্যাটারি কিনে নিবা?
হ্যাঁ।
ব্যাটারি আচ্ছা কিনে দিব। তুমি একটু চালাও তো বাবা। তুমি গাড়ি নিয়ে কোথায় গেছিলে?
আমি এখানে আইসক্রিম কিনা দিছিলাম।
আইসক্রিম কিনতে গেছিলে গাড়ি নিয়ে?
না, গাড়ি এখানে বাজার, এখানে বাজারটা আমি পেঁয়াজ আনিস।
পেঁয়াজ নিতে গেছিলে গাড়ি নিয়ে?
হ্যাঁ।
আর
না, পেঁয়াজ আমি গাড়ি নিয়ে আমি এখানে শাখা নিচ্ছি।
শাক নিতে আসছো?
না, শাখা নাই ওই।
আইসক্রিম কিনবো?
তুমি আইসক্রিম কিনবা?
হ্যাঁ, তুমি এখানে বসে থাকো, আমি আইসক্রিম দিছি।
তুমি আইসক্রিম নিয়ে আসবা?
হ্যাঁ, তুমি আসা, আমি আইসক্রিম দিছি।
তুমি আইসক্রিম নিয়ে আসছো?
না, আমি আইসক্রিম কিনবো, আমি আইসক্রিম কিনিনি, আমার কাছে টাকা নাই।
তোমার কাছে টাকা নাই?
না।
কি করছো তুমি টাকা?
টাকা, এটা আগুন ধরেছে।
টাকা ওইদিকে গন্ধ ধরেছে।
না, এটা আগুন ধরেছে।
টাকা আগুন ধরেছে? ওরে বাবা!
হ্যাঁ, এটা টাকা, আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা এইখানে এইভাবেই কিনবো আইসক্রিম।
তাহলে টাকা না থাকলে তুমি কিভাবে আইসক্রিম কিনবে?
আমি এভাবেই আইসক্রিম কিনবো। আগুন এটা গুলি করে দেবো।
গুলি করে দেবো?
গুলি করে দিয়ে আগুন মাঝে দেবো।
গুলি করে দিয়ে তুমি আগুন নিভে দিব?
দাঁড়াও, এখানে লাঠি আমি আগুন ধরে দিয়ে দেবো। ওই আগুন, তুই এখানে করেছিস না, আগুন মনে গেছে। আর আগুন এখানে এখানে মাটি দিয়েছি।
বই পড়তে হবে না? বই?
না, আমি আগুন চলে গেল।
আগুন চলে গেল। তোমার বই কই? বই?
বই এখানে নাই, বই ওখানে ফেলা দিছি।
ওই যে বই, ওই যে তোমার বই।
বই।
ও।
বই আমি ফেলা দিইনি, ওদের বই পড়াশোনা করে।
বই পড়াশোনা করে?
আচ্ছা, আপেল বই ছিঁড়ে ফেলেছি আদিবা।
আপেল বই ছিঁড়ে ফেলেছে আদিবা।
আমি তুই ভাবে যাবো মোটরসাইকেল।
কি করতেছো এটা?
এটা এখানে ঠিক করে দিছি, এটা আইসক্রিম কিনবো।
তুমি আইসক্রিম কিনবো ওই জন্য তোমার
এটা বড়।
আইসক্রিম কিনতে যাবা ওই জন্য তোমার গাড়ি ঠিক করতেছ?
আমি এটা ইয়ে করেছি।
কি করেছো?
আমি এখানে মোটরসাইকেল, এটা হলো মোটরসাইকেল বাইক, এটা স্কুটার।
স্কুটার?
হ্যাঁ।
Scooty, scooty.
না, এটা স্কুটি না, এটা ভালো আছে, এটা আমার।
এটা ভালো লাগছে।
না, এটা মোটরসাইকেল ভালো আছে, এটা মোটরসাইকেল চালাসি, এটা মোটরসাইকেল চালাসি, এটা রাস্তা চালাসি।
মোটরসাইকেল।
তাই এখানে পুলিশ যায় না, আমি গাড়ি ঠিক করি।